Living room অথবা কোজি একটা কর্নার, এরকম একটা লুক কিন্তু আপনারাও চাইলে আপনাদের বাসায় করতে পারেন। সো এই হচ্ছে আমার রুমের আগের অবস্থা। তো এখান থেকে আমি একটা নতুন লুক করেছি, সেটা আপনাদেরকে সাথে নিয়েই করব। তো চলেন শুরু করি। শুরুতেই আমি আমার রুমের পর্দাগুলো চেঞ্জ করব। আর আজকের লুকের থিম হচ্ছে পার্পেল অথবা ল্যাভেন্ডার কালার। এই লুকের মোটামুটি সব জিনিসই আমি এই কালার প্যালেটে করব। সো আমি আজকে যে লুকটা করছি সেটা কারুজ বাংলাদেশের ম্যাক্সিমাম প্রোডাক্ট দিয়ে হবে। প্রথমেই আমি সিটিং অ্যারেঞ্জমেন্টের জন্য একটি তোষক দিয়ে সেখানে একটা বেডশিট দিয়ে দিয়েছি। এখন আমি সেখানে 2-3টা কুশন দিয়ে দিব। সো এর জন্য আমি চুজ করেছি এই পার্পল থিমেরই কুশন কাভারগুলো, যেগুলো এখন আমি এই জায়গায় সেট করব। আর এগুলো সবই কারুজ বাংলাদেশের। আর এটা একটা রানার সেট, এটা ডাইনিং টেবিল ইউজ করা যাবে। সো আমি এই জায়গাটা একটু চেঞ্জ আনার জন্য আমি এখানে এটা রানারটাকে এভাবে ইউজ করেছি। আর এখন হচ্ছে আমি পিলোগুলো যা সেট করে দিব। আর এই পাশের ওয়ালটাতে আমি এই ধরনের একটা ডেকোরেশন দিলাম, যেগুলো আমার কাছে আগেই ছিল। আর এই মিররের পাশে আমি একটা আর্টিফিশিয়াল প্লান্টার ঝুলিয়ে দিলাম। আর এখন এই চেয়ারটা দিয়ে দিচ্ছি। আর এই চেয়ারটার সাথে আমি দিয়ে দিচ্ছি কারুজ বাংলাদেশের লাউঞ্জ পিলোগুলো। আরেকটা কর্নারে আমি কারুজেরই একটা স্টুল দিয়ে এই পাশটাকে ডেকোরেট করছি। আর সাথে দিয়ে দিচ্ছি কারুজ বাংলাদেশ থেকে নেয়া এই সুন্দর সুফিজম ল্যাম্পগুলা। তো দুই পাশে আমি দুইটা ল্যাম্প সেট করেছি। আর এগুলো কিন্তু খুব সুন্দর লাগে যখন আপনি লাইটগুলো অন করে দিবেন। আর প্ল্যান্ট ছাড়া আমার ডেকোরেশন ইনকমপ্লিট, তাই আমি এই পাশে আমার রাবার প্ল্যান্টটা দিয়ে দিয়েছি। And lastly I am adding this rug. আর এই রাগটা কমপ্লিটলি এই লুকটাকে কমপ্লিমেন্ট করেছে। এরকম একটা কর্নার ক্রিয়েট করার পর আপনার কিন্তু এই জায়গায় বসে আড্ডা দিতে, বই পড়তে, চা খেতে, সব কিছু করতেই অনেক ভালো লাগবে। So here is the final look. আর রাত্রেবেলা এই লুকটা ঠিক কেমন লাগছে এটাই আপনাদেরকে এখন দেখাচ্ছি। আমার এই রুমের আগের লুকটা ছিল একটা বোহো বহেমিয়ান টাইপের একটা লুক। সো সেটাকে চেঞ্জ করে আমি একদমই একটা ল্যাভেন্ডার বা একটা ফুল পার্পল কালার প্যালেটে চুজ করে পুরো রুমটা চেঞ্জ করেছি। সো আপনাদের কাছে এটা কেমন লেগেছে এটা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন।
I see the world you're carrying. I see it, I see the world.
এখন আমি পুরো রুমের লাইটগুলো অফ করে দিয়েছি, শুধুমাত্র এই দুইটা ল্যাম্পের আলোতে কীরকম লাগছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি।
You say I'm here to.
এখন চলেন সবাই মিলে আমরা সকালের ভিউটা দেখি। তো এই হচ্ছে সকালের আলোতে, দিনের আলোতে আমার রুমের ভিউ। আর পর্দাগুলো যখন আমি আরও সরিয়ে দিব এবং আরও যখন জানালাগুলো খুলে দিব তখন খুব সুন্দর আলো এবং বাতাস আসতে থাকে।
Things were broken and all I had left was you.
So আপনারাও কিন্তু চাইলে কারুজ বাংলাদেশ থেকে যে কোনো একটা কালার প্যালেট চুজ করে সেই কালার থিম অনুযায়ী পুরো রুম ডেকোরেট করতে পারেন। আর কারুজ বাংলাদেশে এখন চলছে কুপন কার্নিভাল, যেটা হচ্ছে আপনি 500 টাকার মিনিমাম কিছু কেনাকাটা করলেই পরবর্তী পারচেজে 20% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন এবং সেটা অফার খুবই লিমিটেড টাইমের জন্য আছে। সো এই কুপন কার্নিভালটা ইউজ করে আপনারা এখন কিন্তু চাইলে সহজেই অনেক কিছু কিনে নিতে পারেন। আর তাদের এই অফারটা অনলাইন এবং ওনাদের যে আউটলেট আছে সবগুলোতেই কিন্তু অ্যাভেলেবেল আছে।
You always have the perfect.
So এই ছিল আমার আজকের কমপ্লিট লুক। আর আমার এই রুমটা আপনারা বরাবরই অনেক পছন্দ করেন। সো আপনাদের বাসায়ও যদি চান এই ধরনের একটা Living room বা কজি একটা কর্নার ইজিলি তৈরি করতে পারেন এবং অবশ্যই আমাকে ফিডব্যাক জানাবেন এবং সবাই অনেক ভালো থাকবেন। টাটা।